আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় পৌঁছেছি বলেই আমরা এই প্যানেলটি তৈরি করেছি। আমরা ফুল কনফিডেন্ট আমাদের প্যানেলের জায়গা থেকে যে আমাদের প্যানেলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই ডাকসু নির্বাচনের সব থেকে গ্রহণযোগ্য প্যানেল হতে যাচ্ছে।
ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে মনোনয়ন ফর্ম জমা দিলেন উমামা ফাতেমা। আবিদ হামিমের নেতৃত্বে ছাত্রদল। নিবন্ধন প্রত্যাশী ১২১ রাজনৈতিক দলের আবেদন বাতিল। ১০ সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। চড়া শুল্কের কারণে সীমিত আয়ের মানুষের নাগালের বাইরে কমলা, আঙ্গুর, আপেল সহ বিদেশি ফল দেখেই সান্ত্বনা পেতে হচ্ছে ক্রেতাদের।
আমদানি খরচ সহ লাভ সহ তার যে দাম হওয়া উচিত তার চেয়েও তারা দ্বিগুণ দাম রাখে।
সুস্থ থাকার জন্য একজন মানুষ তো ফল খাইতেই হয়।
এক পথ কিনলেই তো আমি হরান হয়ে গেছি, তার এক পথ কিরম কিভাবে?
চুয়াডাঙ্গার দামুড়হুদার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক কর্মকর্তা মিলে লোপাট করেন ৪ কোটি টাকা। হোতা ভারপ্রাপ্ত স্বাস্থ্য কর্মকর্তা নিপা।
তারপর আমার কথা বলা দরকার। সবই তো বড় বাবুর কাছে রয়েছে। নির্দিষ্ট চাহিদা থাকে তো, যে রিকোয়ারমেন্ট থাকবে আমার এত পপুলেশনের জন্য এতগুলো থাকবে, এটা ওদের চাহিদার প্রেক্ষিতে ইন্ডেন্ট অনুযায়ী আমরা প্রোভাইড করে থাকি।